আঠারোশো ছজন যে যাদেরকে মানে অযোগ্য শিক্ষক হিসাবে বিবেচিত করেছে স্কুল সার্ভিস কমিশন, তাদের তো হাইকোর্টে কোনো কিছু হলো না। এবারে সুপ্রিম কোর্টে তার মধ্যে একজন বিকাশ পাত্র বলে একজন গেছিল শিক্ষক, চাকরিহারা শিক্ষক, অযোগ্য, এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়ে দিয়েছে পরিষ্কার, একেবারে আঙুল তুলে জানিয়ে দিয়েছে আপনি অযোগ্য, আপনার কোনো কথা শুনবো না, ব্যাস। এবং সঙ্গে সঙ্গেই কল্যাণ ব্যানার্জিকে বলেছে স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট যে কি হলো, অযোগ্যদের টাকা ফেরত কবে নেবেন? থতমত খেয়ে গেছে কল্যাণ ব্যানার্জি যে হুজুর সবে সাত তারিখে পরীক্ষাটা হলো, তারপরে আমরা দেখছি। শুধু এখানেই নয়, তারপরে কিন্তু আরো জোর ধমক দিয়েছে যে আপনাদের এই যে অযোগ্য লিস্টের নিয়ে এত কেন গোলযোগ সৃষ্টি হচ্ছে, আপনারা কি লিস্টটা সঠিকভাবে করেননি? কল্যাণ ব্যানার্জি কিন্তু কোনো উত্তর দিতে পারেনি, কারণ উত্তর তো নেই। উত্তর আপনারা জানেন কতজন অযোগ্য আছে সেটা আপনারা আমজনতা সবাই জানেন, আপনারা যারা শুনছেন তারা জানেন। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে বেশ কিছুজন তারা অযোগ্য তো বটেই, তাদেরকে বাতিল করে দিয়েছে, আর কিছু বড় বড় নেতা মন্ত্রীদের কাছের লোক তাদেরকে আড়াল করে দিয়েছে। এবারে একটি প্রশ্ন আপনাদের কাছে আমার, সবাই তো পথে নেমেছে, তা এই যে যে কজন অযোগ্য যাদের নাম দিয়েছে তারা যোগ্য যোগ্য বলে চিৎকার করছে, আপনারা পথে নামুন না, একবার জানিয়ে দিন না মানুষকে যে না আমরা কিন্তু টাকা দিয়ে চাকরি পাইনি, কিন্তু সে মোরত আপনাদের নেই। অর্থাৎ সুপ্রিম কোর্ট এখন খুব জেগে বসেছে, জেকে বসেছে যে কি, যে টাকা ফেরত বারো পার্সেন্ট সুদে কবে নেবেন সেটা কিন্তু খুব দ্রুত দিতেই হবে, টাকা ফেরত নিতেই হবে। আরেকটা মহাবিপদ হয়ে গেল এই রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশনকে। এবার আমরা দেখব কবে গ্রুপ সিডি অযোগ্য লিস্ট প্রকাশিত হয়েছে, আর না হলে কিন্তু আবার বিপদে পড়বে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার।